আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যেগুলোর দাম শুনলে আপনার মাথা ঘুরে যাবে? বাড়ি, গাড়ি, হীরা, এগুলোর দাম আপনার কল্পনারও বাইরে। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে ১০টি দামি জিনিসের সম্পর্কে, যেগুলো কেবল ধনী নয়, সুপার রিচদের জন্য। অ্যান্টিলিয়া মুম্বাইতে অবস্থিত এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বাড়ি, যা ভারতের ধনকুবের মুকেশ আম্বানি নির্মাণ করেছেন।
পিঙ্ক স্টার ডায়মন্ড, এটি বিশ্বের সবচেয়ে দামি হীরা যা নিলামে বিক্রি হয়েছে। এর মূল্য হচ্ছে ৭১.২ billion dollar. Yacht history supreme, আর এই ইয়ট বিশ্বের সবচেয়ে দামি, আর এর মূল্য হচ্ছে ৪.৮ billion dollar. 1963 Ferrari 250 GTO, এটি ইতিহাসের সবচেয়ে দামি গাড়ি যা এক নিলামে রেকর্ড দামে বিক্রি হয়েছে, আর এর মূল্য হচ্ছে ৭০ মিলিয়ন ডলার। লিওনার্দো দা ভিঞ্চি এর সালভেটর মুন্ডি, এটি বিশ্বের সবচেয়ে দামি চিত্রকর্ম, আর এর মূল্য হচ্ছে ৪৫০ মিলিয়ন ডলার। হোপ ডায়মন্ড, কিংবদন্তি ঘেরা এই হীরাটি অত্যন্ত মূল্যবান, যার মূল্য ২৫০ million dollar. Falcon Supernova iPhone 6 pink, এটি বিশ্বের সবচেয়ে দামি আইফোন, যার পেছনে একটি বড় হীরা বসানো আছে। গ্রেভ ডায়মন্ড হ্যালুসিনেশন ওয়াচ, সবচেয়ে দামি হাতঘড়ি যা হীরার টুকরো দিয়ে তৈরি, আর এর মূল্য হচ্ছে ৫৫ million dollar. Neiman Marcus limited edition fighter, এটি বিশ্বের অন্যতম দামি মোটর বাইক, আর এর মূল্য হচ্ছে ১১ million dollar. El Incomparable diamond necklace, বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল নেকলেস, যা ৪০৭ ক্যারেট হীরা দিয়ে তৈরি, আর এর মূল্য হচ্ছে ৫৫ মিলিয়ন ডলার।